হাসুয়া পাবে তাল খাফা হুজুরদের উপর, হাসুয়া পাবে তাল খাফা হুজুরদের উপর। এখন আপা করিতেছেন মোদির সাথে ঘর পারে, এখন আপা করিতেছেন মোদির সাথে ঘর। হাসুয়া পাবে তাল খাফা হুজুরদের উপর, হাসুয়া পাবে তাল খাফা হুজুরদের উপর। এখন আপা করিতেছেন মোদির সাথে ঘর পারে, এখন আপা করিতেছেন মোদির সাথে ঘর। আপা যখন যাই হজ করতি, আপাকে মনে হয় যেন রাবেয়া বসরি। আপা যখন যাই হজ করতি, আপাকে মনে হয় যেন রাবেয়া বসরি। ইন্ডিয়াতে গেলে পরে হয় শয়তানের দোসর, ইন্ডিয়াতে গেলে পরে হয় শয়তানের দোসর। এখন আপা করিতেছেন মোদির সাথে ঘর পারে, এখন আপা করিতেছেন মোদির সাথে ঘর। হাসো আপা বেতাল খাফা হুজুরদের উপর, হাসো আপা বেতাল খাফা হুজুরদের উপর। এখন আপা করিতেছেন মোদির সাথে ঘর পারে, এখন আপা করিতেছেন মোদির সাথে ঘর। আপা নাকি তাহাজ্জুদ পড়ে, দিনের বেলা হইলে পরে হুজুরদের ধরেন। আপা নাকি তাহাজ্জুদ পড়ে, দিনের বেলা হইলে পরে হুজুরদের ধরেন। এমন আপা খুঁজে পাবা না পৃথিবীর ভিতর, এমন আপা খুঁজে পাবা না পৃথিবীর ভিতর। এখন আপা করিতেছেন মোদির সাথে ঘর পারে।
এক এখন আপা করিতেছেন মোদির সাথে ঘর। হাসু আপা বেতাল খাফা হুজুরদের উপর, হাসু আপা বেতাল খাফা হুজুরদের উপর। এখন আপা করিতেছেন মোদির সাথে ঘর পারে, এখন আপা করিতেছেন মোদির সাথে ঘর। ও আপা হিন্দু নাকি তুমি মুসলমান, ছেলে নাস্তিক বৌমা খ্রিস্টান। আপা হিন্দু নাকি তুমি মুসলমান, ছেলে নাস্তিক বৌমা খ্রিস্টান। মরলে পরে কবর দিব নাকি চিতার উপর, মরলে কবর দিব নাকি নিব চিতার উপর। এখন আপা করিতেছেন মোদির সাথে ঘর পারে, এখন আপা করিতেছেন মোদির সাথে ঘর। হাসু আপা বেতাল খাফা হুজুরদের উপর, হাসু আপা বেতাল খাফা হুজুরদের উপর। এখন আপা করিতেছেন মোদির সাথে ঘর পারে, এখন আপা করিতেছেন মোদির সাথে ঘর। হাসু আপা বেতাল খাফা হুজুরদের উপর, হাসু আপা বেতাল খাফা হুজুরদের উপর। এখন আপা করিতেছেন মোদির সাথে ঘর পারে, এখন আপা করিতেছেন মোদির সাথে ঘর পারে, এখন আপা করিতেছেন মোদির সাথে ঘর।